বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজনৈতিক দল গঠনের বিষয়ে নানা আলোচনা চলছে অন্তর্বর্তী সরকার গঠনের পর এখন তাদের রাজনৈতিক দল গঠনের বিষয়ে নানা গুঞ্জন শোনা যাচ্ছে এমন অবস্থায় নতুন চমকের কথা জানিয়েছেন আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ তরিকুল ইসলাম শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডিতে তিনি এ ঘোষণা দেন তরিকুল ইসলাম বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিগগিরই নতুন ফরমেটে চমক নিয়ে হাজির হবে আমরা এখনই কোনো দল গঠনের কথা ভাবছি না রাষ্ট্রের সংস্কার করাই আমাদের একমাত্র লক্ষ্য এর আগে বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয় দেশের সব জায়গায় সংস্কার আনতে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনা করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামী এক মাসের মধ্যে এ বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে আন্দোলনে জড়িত এমন একাধিক সমন্বয়কের বরাতে তথ্য জানিয়েছে সংস্থাটি উল্লেখ্য গত এক জুলাই থেকে দেশে শুরু হয় শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন এই আন্দোলন পনেরোই জুলাই থেকে সহিংসতায় রূপ নেয় ১৬ জুলাই সংঘর্ষে নিহত হন ছয় জন পাঁচ আগস্ট পর্যন্ত এ আন্দোলনকে কেন্দ্র করে চারশো উনচল্লিশ জন নিহত হওয়ার খবর পাওয়া যায় এর বাইরে গত ছয় আগস্ট পর্যন্ত আরও একশো তিনজন সহ দেশে মোট পাঁচশো বিয়াল্লিশ জনের মৃত্যুর তথ্য পাওয়া গেছে সাত আগস্ট ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাওয়া যায় আরও ২৬ জনের মরদেহ জানিয়ে আগস্টের সাত তারিখ পর্যন্ত আন্দোলনে মৃতের সংখ্যা দাঁড়ায় পাঁচশো জন এর আগে গত 5 আগস্ট ছাত্র জনতার বিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ত্যাগ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের পর নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় এরপর শুক্রবার এ সরকারের পরিধি বাড়ানো হয় নতুন করে যুক্ত হন আরও চার উপদেষ্টা ফলে সব মিলিয়ে এখন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বেড়ে একুশ জনে দাঁড়িয়েছে टाइमलाइन डेस्क ढाका